Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভারতের প্রথম মহিলা থেকে যে সমস্ত কোশ্চেনগুলি প্রায়ই বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে আসে এবং যে সমস্ত কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই ধরনের কোশ্চেন নিয়ে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন, কারণ এই ভিডিওতে যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর যেগুলি কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে প্রায়ই আসে। তার জন্য পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও বা এরকমই gk রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করে দেবেন। তো প্রথম কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে প্রতিভা পাটিল ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন সুচেতা কৃপালিনী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা লোকসভার অধ্যক্ষ ছিলেন মীরা কুমার। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো সঠিক উত্তর হচ্ছে অ্যানি বেসান্ত ছিলেন ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? তো সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন এম ফাতিমা বিবি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে লীলা শেঠ ছিলেন হাইকোর্টের মধ্যে প্রথম মহিলা প্রধান বিচারপতি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে তো হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন আন্না চণ্ডী, অর্থাৎ আন্না চণ্ডী ছিলেন হাইকোর্টের মধ্যে প্রথম মহিলা বিচারপতি। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে রমা দেবী ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে রাজ্যসভার প্রথম মহিলা সদস্য কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে রুক্মিণী দেবী অরুণ দালে ছিলেন রাজ্যসভার প্রথম মহিলা সদস্য। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কিরণ বেদি ছিলেন ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা আইএস অফিসার কে ছিলেন? তো ভারতের প্রথম মহিলা আইএস অফিসার ছিলেন আন্না রঞ্জন মালহোত্রা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কল্পনা চাওলা ছিলেন ভারতের প্রথম মহিলা মহাকাশচারী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে সি বি মুথাম্বা ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে আরতি সাহা ছিলেন ভারতের প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে বাচেন্দ্রী পাল ছিলেন এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে সন্তোষ যাদব ছিলেন দুইবার এভারেস্ট জয়ী প্রথম ভারতীয় মহিলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট কে ছিলেন? তো রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা প্রেসিডেন্ট ছিলেন বিজয়লক্ষ্মী পণ্ডিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম মহিলা প্রথম ভারতীয় মহিলা হলেন ইন্দিরা গান্ধী। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে নার্গিস দত্ত ছিলেন প্রথম পদ্মশ্রী পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে মাদার টেরেসা ছিলেন নোবেল পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আশাপূর্ণা দেবী, যিনি জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন এবং প্রথম ভারতীয় মহিলা হিসেবে তিনি কিন্তু এই পুরস্কারটি লাভ করেছিলেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ম্যাগসেসে পুরস্কার প্রাপক প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কিরণ বেদি প্রথম ভারতীয় মহিলা যিনি ম্যাগসেসে পুরস্কার জিতেছিলেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? তো ভারতের প্রথম মিস ইউনিভার্স ছিলেন সুস্মিতা সেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে ছিলেন? তো ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড ছিলেন রীতা ফারিয়া। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রথম ভারতীয় মহিলা কমার্শিয়াল ক্যাপ্টেন ও পাইলট কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে দুর্বা ব্যানার্জি ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি কমার্শিয়াল ক্যাপ্টেন ও পাইলট হিসেবে কাজ করেছিলেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রথম ভারতীয় এশিয়ান গেমসের সোনাজয়ী মহিলা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কমলজিৎ সাধু ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি এশিয়ান গেমসে সোনা জিতেছিলেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রথম মহিলা স্নাতক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু। তো এই হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে প্রথম ভারতীয় মহিলা থেকে আসা তিরিশটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর এই ধরনের কোশ্চেন প্রায় বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষাতে আসে, তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, সেক্ষেত্রে আশা রাখবো এই ভিডিওটি আপনাদের যে কোনো সরকারি চাকরি বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আপনারা যে প্রিপারেশন নিচ্ছেন সেই প্রিপারেশনে অবশ্যই সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।